কাতান থ্রি পিস। এখানে আসলে সবগুলো পাইকারি দামে পাবেন, যার যেটা ভালো লাগে সরাসরি আসলে দেখে নেওয়া ভালো। আর এটা বাটিকের কালেকশন, দশটা দেখবেন একটা নেবেন। বাটিকের আরো অনেক অনেক কালেকশন, আপনারা এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন। ভিডিওতে না দেখে আপনারা আসলে নিজে নিজে নিতে পারবেন, চলে আসবেন। এটা হচ্ছে লোকেশন বান্টি বাজার আড়াই হাজার, আর তাদের দোকানের নাম অনন্যা ফ্যাশন। আপনি ভালো আছেন? হ্যাঁ,
আমি এই ভিডিও লয়ে গেছেন
আপনি কেমন আছেন? আপনি দাম বলেন, আপনি দাম বলেন।
কোথা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরকম দেখানোর দাম বলেন, বলেন।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা একবার।
হ্যাঁ, ভিআইপি বাটিক।
আর আর দাম নাই বিউটি ভাইয়া এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
ন্যাচারাল ন্যাচারাল হলো আটশো পঞ্চাশ।
আর চলে যান কেন? এটার দাম বলেন।
হ্যাঁ, ওই আটশো
এটা কি বাটিক?
আটশো পঞ্চাশ টাকা ভাড়া যায় না, তারপর আমি দেখি কি করা যায়।
ডিজিটাল হচ্ছে ডিজিটাল কালো দেখতে আমার মোবাইলে জমজম বি গ্রেডে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
এই সাইডে এই গ্রেডে, এই সাইডে এই গ্রেডে এটা হলো আপনার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর
আমরা আপনার সব এই গ্রেড এখানে এখানে কালার সেটিং করে নেবেন, চার কালার সাইডটা চারশো আশি করে। আর দামি আছে, এটি হলো পাঁচশো বিশ টাকা।
ভিডিও কর।
আপনি এই ধরনের লোক না তো
কেন ওই দোকানে থাকেন?
নিজের
কে ওটা বন্ধ করে দেয় নাই?
হ্যাঁ
আপনারা করলেন ওটা বন্ধ করে দেবে।
বন্ধ দেরি আছে এক বছর বাদ।
এটার দাম বলেন।
কেন বিভিন্ন কোয়ালিটি মিলে আছে, এটির দাম আমি জানি না সেটা বেশি।
তা আপনার তাইছেন কেন?
হ্যাঁ, এই যে আমরা আপনারা ভালো বিচার করছেন। আর এই যে জামদানি এগারোশো।
এগারোশো করে।
হ্যাঁ, আর এই হলো পাঁচশো পঞ্চাশ টাকা। হাফ সিল্কি কটন এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
রাঙ্গুলি সাতশো, এই গ্রেডের যেটা।
এগারোটার এখন সাতশো হয়েছে রাঙ্গলি।
হ্যাঁ, সাতশো
তাহলে এটা দিমু।
এটা আটশো।
এটাই প্লাস এগুলা
হ্যাঁ, এটা হলো মালহা, মালহা হলো আটশো আশি। আর এনতেনে যেটা হলো পাঁচশো।
এখান থেকে।
হ্যাঁ,
আর ওই পাশে তো মা দাম।
আর এলো আটশো পঞ্চাশ। ফাইন কটন আটশো।
এটি নয়শো আপনার ইয়া চিকেন কারি বাটিকের মধ্যে। এই ইয়া জয়পুরি এটি কত? পাঁচশো পঞ্চাশ। আর আছে আর হলো ছয়শো আড়াইয়ের মধ্যে। এটি পাঁচশো পঞ্চাশ রাঙ্গুলি বিগ রেডি। এগুলো হলো আপনার বারোশো অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
ওইটা বলেন তাইলে, এগুলোর নাম না জানলে ওইটা বলেন।
হ্যাঁ, এটা হলো ভিআইপি মাল, এটা আপনার ইয়া একটু ভালো, এটা হলো পাঁচশো সত্তর টাকা।
আর ঠিকানা বলে দেন তাহলে এখন।
ঠিকানা বললেই কম।
হ্যাঁ,
আমাদের ঠিকানা হলো বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা।
জোরে জোরে বলেন।
আপনার বান্টি বাজারে Haji Abdul Gaffar shopping centre, Ananya fashion, দ্বিতীয় তলা।